নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, যখন একটি গ্রহ একটি রাশি ছেড়ে অন্য একটি রাশিতে প্রবেশ করে থাকে, সেই সময় বারোটি রাশির মধ্যেই কিছু না কিছু প্রভাব পড়ে থাকে। গ্রহের রাশির পরিবর্তনে কিছু কিছু রাশির ক্ষেত্রে অনেক ভালো প্রভাব পড়ে এবং কিছু রাশির ক্ষেত্রে খুব বিশেষ ভালো প্রভাব পড়ে থাকে। আবার গ্রহের রাশি পরিবর্তনে কিছু রাশির উপর কিছুটা খারাপ প্রভাব এবং কিছু রাশির উপর অনেকটাই খারাপ প্রভাব পড়ে থাকে। প্রতিটি গ্রহই একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন রাশি ছেড়ে বিভিন্ন রাশিতে প্রবেশ করে এবং সেই সময় বারোটি রাশির মধ্যেই সেই যে গ্রহের বিভিন্ন পরিবর্তন, এক রাশি ছেড়ে আরেক রাশিতে যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে সেই সময় বারোটি রাশির মধ্যেই তার যা প্রভাব, সেই প্রভাবটি পড়ে থাকে গ্রহের অবস্থানের উপর ডিপেন্ড করে। আজকে আমি যে গ্রহটি রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ সূর্য রাশি পরিবর্তন করেছে এবং সূর্যের রাশি পরিবর্তনের ফলে তিনটি যোগের সৃষ্টি হয়েছে এবং এই তিনটি যোগের ভিতর দুইটি যোগকে রাজযোগ বলা হয়। যখন সূর্য যখন রাশি পরিবর্তন করেছে এবং তার ফলে যে যোগের যে সৃষ্টি হয়েছে এবং সেই যোগের সৃষ্টির ফলে সেই যোগ যে সৃষ্টি হয়েছে, সেই যোগ তিনটি রাশির উপর খুব বেশি ভালো প্রভাব পড়ে থাকবে। সাধারণত যখন গ্রহ যখন রাশি পরিবর্তন করে, প্রতিটি রাশিতেই তার কিছু না কিছু পরিবর্তন ঘটায়, কিন্তু বিশেষ করে কয়েকটি রাশির উপর তার খুব বেশি পরিবর্তন ঘটে থাকে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে সূর্যের রাশি পরিবর্তনের ফলে কোন সেই তিনটি রাশি, কোন সেই তিনটি ভাগ্যবান রাশি বলা যায়, কেন কি এই তিনটি রাশির জীবনে অনেক বেশি ভালো সময়, অনেক বেশি পরিবর্তনের সময় এই তিনটি রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের জীবনে। পনেরো জুন, এই পনেরো জুন সূর্য গ্রহ, সূর্য হচ্ছে মান সম্মান ঐশ্বর্য ইত্যাদির গ্রহ। যাদের সূর্য ভালো থাকে তাদের জীবনে সম্মান বৃদ্ধি পায়, তাদের জীবনে মান বৃদ্ধি পায়, ধন সম্পত্তি বৃদ্ধি পায়। জীবনে তারা যেখানে থাকে, যে জায়গায় তারা যায় না কেন, সেখানে তারা যথেষ্ট পরিমাণে বিপুল আদর, বিপুল সম্মান তারা সেখান থেকে নিয়ে আসে। তো পনেরো জুনে সূর্য বৃষ রাশি ছেড়ে, বৃষ রাশিতে ছিল সূর্য, এবং পনেরো জুন থেকে সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে এই পনেরো জুনে। এবং এই জন্যই এই জন্যই সূর্য যে বৃষ রাশি ছেড়ে যে মিথুন রাশিতে প্রবেশ করেছে, তার ফলে খুব ভালো সময় এবং রাজযোগ, দ্বিতীয়টি রাজযোগ, একটি রাজযোগ, দ্বিতীয়টি রাজযোগ এবং তৃতীয়টি রাজযোগ, তিনটি রাজযোগের সৃষ্টি হয়েছে। এবং এই রাজযোগের যা ভালো পরিণাম, সে ভালো পরিণাম পাবে বিশেষ করে তিনটি রাশি। এবং এর মধ্যেই আবার সূর্য যে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে, আবার এই রাশিতে রয়েছে শুক্র এবং বুধ। অর্থাৎ মিথুন রাশিতে সূর্য প্রবেশ করেছে এবং অলরেডি মিথুন রাশিতে শুক্রও ছিল এবং বুধও ছিল। তাই এই যোগটি খুব ভালো একটি যোগ। এবং মিথুন রাশিতে তৈরি হয়েছে ত্রিগ্রহী যোগ। ত্রিগ্রহী যোগ হচ্ছে কি, মিথুন রাশিতেই যখন সূর্য প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটি গ্রহ একসঙ্গে হয়েছে, তাই একে বলা হয় ত্রিগ্রহী যোগ। এবং সেই সঙ্গে তৈরি হয়ে গেছে গিয়ে একটি রাজযোগ। এবং এই জোড়া যোগের প্রভাবে বদলাবে তিনটি রাশির ভাগ্য। খুব খুব ভালোভাবে তিনটি রাশির ভাগ্য বদলাবে। গ্রহের রাশি পরিবর্তনের ফলে, গ্রহের যখন রাশি পরিবর্তন হয় সেই সময় অনেক বড় বড় প্রভাব পড়ে থাকে বারোটি রাশির জাতক জাতিকার উপর। এবং তাই আজকে যে জোড়া রাজযোগের যে সৃষ্টি হয়েছে, এই জোড়া রাজযোগের সৃষ্টির ফলে তিনটি রাশির ভাগ্যে অনেক ভালো প্রভাব পড়বে। তো কোন সেই তিনটি রাশি, সেই তিনটি রাশির কোন সেই তিনটি ভাগ্যবান রাশি, সেই বিষয়ে আজকে বলবো আপনাদেরকে। ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন। এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মিথুন রাশিতে সূর্য, বুধ এবং শুক্রের মিলন তৈরি হয়েছে। যখন সূর্য যখন বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং সেই রাশিতে তিনটি রাশির মিলন হয়েছে, কার কার? সূর্যের, এবং তার পূর্বে ছিল সেখানে বুধ এবং শুক্র, এবং একে বলা হয় ত্রিগ্রহী যোগ। আবার বুধ এবং সূর্য যখন একসঙ্গে থাকে, বুধ এবং সূর্য যখন এক জায়গায় থাকে, তাকে বলা হয় বুধাদিত্য রাজযোগ। বুধ এবং সূর্য, বুধ হচ্ছে কি বুদ্ধি দিয়ে থাকে, সূর্য হচ্ছে কি মান সম্মান যশ ইত্যাদি দিয়ে থাকে। তো সূর্য এবং বুধ যখন একসঙ্গে হয় সেটিকে বলা হয় বুধাদিত্য রাজযোগ। এবং সেই সঙ্গে আবার যখন শুক্র এবং সূর্য, শুক্র সূর্য যখন একসঙ্গে থাকে, সূর্য শুক্র কি দিয়ে থাকে? শুক্র দিয়ে থাকে টাকা পয়সা। তো শুক্র এবং সূর্য যখন একসঙ্গে হয়ে থাকে তাকে বলা হয় শুক্রাদিত্য যোগ। তাই এই দুইটি যোগ, এক হচ্ছে গিয়ে বুধাদিত্য যোগ আর এক হচ্ছে গিয়ে শুক্রাদিত্য যোগ। এবং এই বুধাদিত্য যোগ এবং শুক্রাদিত্য যোগ পড়বে, তার যা ভালো প্রভাব সেই ভালো প্রভাব পড়বে তিনটি রাশির উপর। তো সর্বপ্রথমে বলবো যে রাশিটির উপর প্রভাব পড়বে, এই রাশিটি এই তিনটি গ্রহের একসঙ্গে হওয়াতে যা দুটি রাজযোগ এবং যার ভালো প্রভাব, অনেক ভালো প্রভাব পড়বে, সেটি পড়বে কর্কট রাশির উপর ভালো প্রভাব। বহুদিন যাবৎ কর্কট রাশির যারা জাতক জাতিকারা তারা অনেক বেশি কষ্ট এবং পরিশ্রম করেও ভালো ফল পাচ্ছিল না বহুদিন যাবৎ। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে মান সম্মানের অভাব ছিল, অর্থের অভাব ছিল, বহু চেষ্টা করছিল কর্কট রাশির জাতক জাতিকারা মান সম্মান, হয়তো রাস্তাতে তাদের আসতে হয়নি, রাস্তায় নেমে পড়েনি বা একেবারে না খেয়ে মরেনি, কিন্তু বহু পরিশ্রম, বহু মাথা লাগিয়েছে, বহু বুদ্ধি লাগিয়েছে, তারপর হয়তো তাদের কিছু হয়নি। কিন্তু এই যে যোগ, যে সূর্য শুক্র বুধ একসঙ্গে হয়েছে, এর ফলে খুব ভালো প্রভাব পড়তে চলছে কর্কট রাশির জাতক জাতিকার উপর। ত্রিগ্রহী যোগের এই প্রভাব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেক ইতিবাচক হতে চলছে, অনেক বেশি ইতিবাচক, পজিটিভিটি হতে চলছে অনেক বেশি। কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছে, আপনাদের বাড়িতে শুভ কাজ সম্পন্ন হবে। শুভ কাজ হয়তো বাড়িতে কারুর বিয়ের হচ্ছিল না তেমন কোনো শুভ কাজ, বা একটি আপনি হয়তো বাড়ি কিনবেন, সেটিও একটি শুভ, বাড়িতে যখন আপনি প্রবেশ করবেন নতুন বাড়িতে, বাহন কিনবেন বা একটি নতুন কোনো জমি ক্রয় করবেন বা নতুন কোনো ব্যবসা আপনি আরম্ভ করবেন, হ্যাঁ ইত্যাদি হচ্ছে কি কি এইগুলি করার জন্য আমাদের কি হয়, আমরা পূজা পার্বণ করে থাকি, অনুষ্ঠান করে থাকি, শুভ কাজ, শুভ কিছু আপনার সঙ্গে হতে পারে। এই তিনটি গ্রহের যা একসঙ্গে মিলিত হয়েছে এই বুধাদিত্য এবং শুক্রাদিত্য যুগের ফলে। আধ্যাত্মিক কাজে ভগবানের প্রতি আপনার মনোযোগ বাড়বে, মন্দিরে বা পূজা পার্বণের প্রতি আপনি আকৃষ্ট হবেন। এরপর যারা শেয়ার বাজারে যারা অর্থ বিনিয়োগ করে, যারা শেয়ার বাজারের উপর যাদের ভরসা রয়েছে, যারা সেখানে ইনভেস্ট করে থাকে, আপনাদের জন্য অনেক বেশি লাভের সম্ভাবনা রয়েছে এই তিনটি গ্রহ একসঙ্গে হওয়ার জন্য। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে অনেক বেশি সুখ আসে চলছে, অনেক বেশি সুখ আসবে আপনাদের জীবনে। আর্থিক লাভ আপনি যথাসাধ্য পেতে পারেন, আপনি যতটুকু চাইছেন তার থেকে বেশি আপনি আর্থিক লাভ পেতে পারেন। আপনার জীবনে ব্যয় কম হবে, অর্থাৎ খরচ কম হবে। আপনি যত টাকা ইনকাম করবেন তার খরচ অনেক কম হবে, কিন্তু আপনি সঞ্চয় অনেক বেশি করতে পারবেন, অনেক বেশি সঞ্চয় বেশি করতে পারবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনি বাইরে কোথাও আপনার বেড়াতে যাওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটি আপনার সম্পূর্ণ হবে, যার জন্য আপনি বহুদিন যাবৎ চিন্তা করছিলেন হয়তো। তো যারা কর্কট রাশি জাতক জাতিকা তাদের জন্য এই যোগ অনেক ভালো, অনেক ভালো প্রভাব দিবে, অনেক বেশি শুভ শুভ বার্তা, শুভ সংবাদ তাদের জন্য নিয়ে আসবে। দুই নম্বর যে রাশিটি হচ্ছে, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে অনেক ভয় ছিল, তারা কোনো একটু কাজ করতে গেলে মনে একটু ভয় ভয় ভাবছিল, যার জন্য তারা অনেক ভালো ভালো চান্স জীবন থেকে হারিয়ে দিয়েছে। হয়তো পরে দিয়ে তারা ভাবছে যে এই কাজটি করলে হয়তো আমি বেশি লাভবান হতাম, কিন্তু সেই সময়ে সেই কাজটিকে না ধরার জন্য জীবনে অনেক কিছু তাদের তারা পায়নি জীবনে। এবং এই তিনটি গ্রহ একসঙ্গে হওয়াতে, গ্রহের এই তিনটি অবস্থান একসঙ্গে হওয়াতে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের জীবনেও অনেক বেশি পজিটিভিটি প্রভাব ফেলতে পারছে এবং ফেলবে। বিপুল পরিমাণে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা কর্কট রাশি, যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে বিপুল পরিমাণে আর্থিক লাভের আপনাদের সম্ভাবনা রয়েছে। বাড়ি, যানবাহন ইত্যাদি আপনারা কিনতে পারেন। সমাজে আপনাদের যথেষ্ট পরিমাণে সম্মান বাড়বে। আপনার অর্থনৈতিক অবস্থা, আর্থিক অবস্থা খুব শক্তিশালী হতে চলছে আপনার আর্থিক অবস্থা। কম্পিটিশন, যারা প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দেয়, যারা চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছে, তাদের মনের স্বপ্নটি, মনের আশাটি পূর্ণ হবে। শিক্ষার্থীরা যারা রয়েছে তারা সাফল্যের দিকে যাওয়ার যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি ভাবছেন যে আপনি বর্তমানে যে চাকরিটি করছেন সেইটিতে আপনার মন বসছে না, কিন্তু ভালো কোনো আপনার মনের মতো কোনো আপনি জব আপনি পাচ্ছেন না, তো এই সময়ে দেখবেন তেমন ধরনের অপরচুনিটি আপনার সামনে চলে আসবে। যে চাকরির জন্য আপনি আশাবাদী তেমন আপনি ভালো চাকরির আপনি খোঁজ পাবেন, আপনার চাকরির পরিবর্তন হতে পারে। এই সময় আপনার জন্য যথেষ্ট বেশি অনুকূল সময়। এবং আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চলছেন, সেই ব্যবসাতেও আপনি মনোযোগ দিতে পারবেন এবং সেখানে আপনি ইনভেস্ট করে আপনি যথেষ্ট পরিমাণে আর্থিক সুবিধাও লাভ করতে পারবেন এবং তার সঙ্গে আপনার ব্যবসাটি যথেষ্ট পরিমাণে বৃদ্ধিও পাবে। এবং তিন নম্বর যে রাশিটি হচ্ছে, সেই রাশিটি হচ্ছে যে রাশির উপর বর্তমানে সূর্য আছে এবং শুক্র আছে এবং বুধ আছে। নর্মালি সেই রাশিটির যারা জাতক জাতিকা তাদের জন্য তো অনেক বেশি ভালো হবে। তো আমি বলছি মিথুন রাশির কথা। তো এই রাজযোগের যা পজিটিভিটি প্রভাব, এই পজিটিভিটি প্রভাব মিথুন রাশির জাতক জাতিকাদের উপর অনেক বেশি পড়বে। এবং যাদের স্বাস্থ্য খুব খারাপ চলছিল তাদের স্বাস্থ্যের পরিবর্তন হবে, স্বাস্থ্যের যা সমস্যা সেই সমস্যাগুলি শেষ হবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে তাদের জীবনে। এবং আপনার জীবনে যদি অমীমাংসিত যে কাজগুলি সম্পূর্ণ হয়নি, যে কাজগুলির জন্য আপনি চেষ্টা করছিলেন যেগুলি মীমাংসা হয়নি, যেগুলি আপনার কোনো রেজাল্ট পাননি, সেই কাজগুলি আপনার শেষ হবে, সেগুলি মীমাংসা হবে, সেগুলির রেজাল্ট আপনি পাবেন। এবং যদি মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছে তাদের যদি সন্তান আছে, সন্তান থেকে আপনারা সুসংবাদ পাবেন, ভালো ভালো খবর পাবেন সন্তানরা, সন্তানদের তেমন কোনো কাজের জন্য। আপনার যদি ব্যবসা আছে, ব্যবসা আপনার বৃদ্ধি হবে, নতুন নতুন আইডিয়া নিয়ে চললে আপনি সেই ব্যবসাটিতে আপনি উন্নতি আরও বেশি পরিমাণে আপনি পাবেন। এবং যারা চাকরিজীবী রয়েছে, চাকরিজীবী যারা রয়েছে তাদের পদোন্নতি হবে, তাদের উন্নতি হবে, পদোন্নতি হবে। যারা আপনার উপরে যারা রয়েছে আপনার কাজকর্মে তাদের তারা খুব খুশি হবে, খুশি হয়ে আপনাকে পদোন্নতি দিবে। এবং আপনার পরিবারে যারা মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে মধ্যে যারা একসঙ্গে রয়েছেন একটি সুখের বাতাবরণ, সুখের বাতাবরণ, সুখের পরিবেশ থাকবে। এবং আপনার পরিবারে যারা যারা রয়েছে, ভাই বোন, আপনার সন্তান বা যারাই আছে আপনার একসঙ্গে যারা রয়েছেন, সকলের জীবনে ভালো হবে এবং ভালো ভালো সংবাদ, ভালো ভালো খবর সকলের জীবনে চলে আসবে। তো সূর্যের এই রাশি পরিবর্তনের বৃষ রাশির থেকে মিথুন রাশিতে যাওয়ার ফলে তিনটি গ্রহ একসঙ্গে হয়েছে, সূর্য, বুধ এবং শুক্র। এর ফলে হয়েছে বুধাদিত্য যোগ এবং শুক্রাদিত্য যোগ। এই দুইটি যোগকে বলা হয় রাজযোগ এবং এই দুইটি যোগের ফলে এই তিনটি গ্রহ কর্কট রাশি, কুম্ভ রাশি এবং মিথুন রাশি, এই তিনটি রাশির জাতক জাতিকাদের উপর অনেক বেশি ভালো প্রভাব পড়তে চলছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।